আচ্ছা, ম্যাঙ্গো নেটওয়ার্কের 2 নম্বর টাস্কটা দেখাই দিব। প্রথমত টাস্কে আসবেন, গো টাস্কে চাপ দিবেন, একবারে সবগুলো করে নেওয়ার চেষ্টা করবেন, ভালো হবে। এরপরে সেইখান থেকে সিলেক্ট নেটওয়ার্ক দিবেন, প্রথমত দিবেন ম্যাঙ্গো, এরপরে উপরে কানেক্ট ওয়ালেট দিবেন, ওয়ালেটে কনফার্মেশন আসবে, কনফার্ম করে দিবেন, হয়ে গেল। এরপর হচ্ছে নিচে আপনি এখানে উপরে অ্যাসিস্ট সেট করবেন ইউএসডিটি, হ্যাঁ। এরপরে নিচে যেরকম আসে এরকমই থাকতে দেবেন। উপরে আপনার হচ্ছে এখান থেকে অ্যামাউন্টটা আপনি ব্রিজ করে নেবেন যতটুকু লাগে। আমি ধরেন যে এখান থেকে আমার এখান থেকে আচ্ছা 4টা করলাম, যেহেতু 8টা আছে 4টা করলাম। এরপরে হচ্ছে এখান থেকে কানেক্ট ওয়ালেটে চাপ দিবেন, মেটামাস্কের ভিতরে কনফার্মেশন যাবে, কনফার্মটা করে দিলে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, সাবমিট চাপ দিবেন, কনফার্মেশন আসলে কনফার্মটা করে দিবেন, অ্যাপ্রুভ করলেন, হয়ে গেল। আচ্ছা, এরপরে দেখেন এখানে বলছে হচ্ছে ম্যাঙ্গো থেকে ইথিরিয়াম করা লাগবে। ম্যাঙ্গো থেকে ইথিরিয়াম করতে হলে এখান থেকে অবশ্যই আপনার উপরে ম্যাঙ্গো থাকলো, নিচে এখানে ইথিরিয়াম দিয়ে দিবেন, ইউএসডিটি দিয়ে দিবেন। এখানে দেখেন ইউএসডিটি দিয়ে দিলাম। আমার এখানে দেখেন কত পরিমাণ ইয়ে থাকবে, অ্যামাউন্ট থাকবে, ওই পরিমাণ আর কি আপনি এখানে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। 0.3 দিলাম। যাই হোক, এরপরে হচ্ছে এখান থেকে সাবমিট করবেন, সাবমিট আসলে কনফার্ম আসলে কনফার্মটা করে দেবেন, ক্লিয়ার, ঠিক আছে। এরপর হচ্ছে এখানে কি দেখছেন, এখানে দেখেন বিএসসি থেকে ম্যাঙ্গো করতে হবে। আমরা তাহলে আবার এখানে ব্যাক চলে আসবো। আচ্ছা, এখানে একবার পেজটা রিফ্রেশ করে নেবেন, একটু কষ্ট তো করাই লাগবে ভাই, আর বেশি দিন নাই, ঠিক আছে। যাই হোক, এরপর হচ্ছে উপরে আপনি দিবেন হচ্ছে এখান থেকে উপরে দিবেন বিএসসি, এরপর এখানে ইউএসডিটিটা দিয়ে দিবেন, এরপরে হচ্ছে নিচে দিবেন। আচ্ছা, নিচে এরকমই থাকবে, নিচে এরকম থাক, সমস্যা নাই। ইউএস মেটামাস্ক, আচ্ছা কানেক্ট হয়ে গেছে ওয়ালেট, নিচেরটাও কানেক্ট করে নেবেন। এরপর হচ্ছে এখানে আপনার অ্যামাউন্টটা দিয়ে দিবেন, ঠিক আছে। আমি অ্যামাউন্টটা দিয়ে দিলাম এখানে আপনার। আচ্ছা, এখানে আচ্ছা নিচে মেবি ইথিরিয়াম, আচ্ছা দেখ, আচ্ছা আমাদের এখানে বলছে বিএসসি থেকে ম্যাঙ্গো করা লাগবে, তাইলে এখানে আসার পরে বিএসসি থেকে আমরা নিচে ম্যাঙ্গো দিব। আচ্ছা, এরপরে হচ্ছে এখানে ইউএসডিটি দিব, এখানে যে পরিমাণে অ্যামাউন্ট থাকবে ওই পরিমাণে অ্যামাউন্টটা আপনি এখানে বসাই দেবেন, ঠিক আছে। মানে আপনার একটু কম বেশি করে বসাই দেবেন, 0.2 দিলাম। এরপর হচ্ছে এখান থেকে কানেক্ট ওয়ালেট চাপ দিবেন, ওয়ালেট কানেক্ট হয়ে গেলে এখানে সাবমিট অপশন আসবে, সাবমিটটা করে দিবেন। ওয়ালেটে কনফার্মেশন আসবে, কনফার্ম করে দিবেন, ক্লিয়ার। এরপর হচ্ছে এখানে আবার আপনার হচ্ছে কি বলছে, এখানে দেখেন ইটিএস থেকে ম্যাঙ্গো করা লাগবে, ঠিক আছে, মানে ইটিআইএস থেকে ম্যাঙ্গো। এখন আমরা তাহলে আবার ব্যাক চলে আসবো, এখানে উপরে দিবেন ইটিআইএস, এরপরে নিচে দিবেন ম্যাঙ্গো। আচ্ছা গেল। এরপর হচ্ছে এখান থেকে আপনাদের সিপোলিয়া যে পরিমাণ থাকবে ওই পরিমাণ সিপোলিয়া এখান থেকে বসাবেন, ঠিক আছে। টুকটাক দেখে সামথিং বসাবেন, কারণ সিপোলিয়ার অনেক ভ্যালু চলছে এখন বর্তমানে। টেস্টনেট করতে গেলে অবশ্যই সিপোলিয়া লাগে। আমি 0.003 দিলাম। এবার আর কি করে নেবেন, এখান থেকে আপনার ওয়ালেটটা কানেক্ট করলেন, এখান থেকে এটা চাপ দিলেন, হয়ে গেল। আচ্ছা, কোনো একটা আচ্ছা উপরে আপনার অ্যামাউন্টটা বসায় দেবেন, এরকমই থাকবে, উপরে একটা অ্যামাউন্ট বসায় দিবেন, 0.002 দিলাম আমি। এরপর হচ্ছে এখান থেকে সাবমিট করবেন, ওয়ালেটে কনফার্মেশন আসবে, অবশ্যই এখান থেকে সিপোলিয়া ইথিরিয়াম লাগবে, হ্যাঁ। আচ্ছা, এরপর হচ্ছে অ্যাগেন সাবমিট দেওয়া লাগবে, সাবমিট করলে এখান থেকে কিন্তু অলমোস্ট আমাদের কাজটা ডান। এরপর হচ্ছে আমরা জাস্ট ওইখানে ব্যাক গিয়ে আমরা এখানে কিন্তু ব্যাক এসে এগুলো যখন সাবমিট করবো দেখেন ইনস্ট্যান্ট কিন্তু এগুলো ক্লেম হয়ে যাবে। হ্যাঁ, এটুকুই আর কি কাজ, এছাড়া বেশি কিছু কাজ না। ডেইলি যেগুলো কাজ দেখানো হয়েছে এগুলো করবেন ভাই। আপনি এখান থেকে যদি এলিজিবল হতে পারেন $200-500 ওটা কোনো ব্যাপার না, ঠিক আছে, ভরপুর কোপ হয়ে যাবে। আর আমি দেখেন বর্তমানে 3টা দিয়ে করছি। হ্যাঁ, আমার দেখেন এগুলো কিন্তু এখানে সেট করা আছে। যাই হোক, আপনারা করতে থাকেন যেভাবে যে যেভাবে করছেন ওইগুলো করতে থাকেন এভাবে। এই দেখেন এটাও কিন্তু কিছুক্ষণ পরে কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
এখন ফোনের বিষয়টা দেখেন, তাদের যে অ্যাপটা আমরা ডাউনলোড করছিলাম না, ওই অ্যাপটাকে ভিতরে লগ ইন করবেন। আগেরবার ভিডিওতে দেখা দিয়েছিলাম কীভাবে কি সেট আপ করবেন, তো ওইভাবে আর কি লগ ইন করে নেবেন। দেন এখান থেকে আপনি ড্যাপসের ভিতরে আসবেন, এখানে দেখেন নিচে ড্যাপ লেখা আছে, হ্যাঁ, এখানে আসবেন, উপরে লিখবেন আপনার টেস্টনেট, TEST লিখবেন, দেখবেন চলে আসবে। এটা একটু অপেক্ষা করবেন। এরপরে এখান থেকে আপনি এটাকে ইয়ে করে রাখবেন, কি বলে এটা রে, স্টার করে রাখবেন আর কি, ফেভারিট করে রাখবেন, তাহলে এটা পরবর্তীতে খুঁজে পাইতে সমস্যা সুবিধা হবে আর কি। এরপরে ভিতরে আসবেন, আপনি চাইলে যদি ব্রাউজারের ভিতর থেকে কাজ করতে সমস্যা হয় তাহলে আপনি এখান থেকে ভরপুর আকারে কাজ করতে পারবেন। হ্যাঁ, এখান থেকে কানেক্ট ওয়ালেট দিয়ে ম্যাঙ্গোর সাথে কানেক্ট করে নেবেন। এই দেখেন একটা সাইন ইন আসবে এখনই, আচ্ছা সাইন ইনটা দিলে কানেক্ট হয়ে যাবে। এরপর থ্রি লাইনে চাপ দিয়ে এখান থেকে ইভেন্টের ভিতরে আসবেন, এখান থেকেও দেখেন সব কিছুই কিন্তু সেম। এখান থেকে আপনি ডেইলি সাইন ইন করতে পারবেন। আমরা এখন এটাতে যে কাজটাতে আসছি ওই কাজটা করবো। এখান থেকে বিংএক্স অ্যাপের ভিতরে আসবেন, অ্যাপের ভিতরে আসার পরে এখান থেকে আপনি দুইবার ক্লিক করবেন এটাতে। দেখেন দুইবার ক্লিক করলে প্রথম আপনার এরকম দেখাবে, দ্বিতীয়বার এরকম দেখাবে, আর তৃতীয়বার আপনি দেখেন এখান থেকে আমরা যদি ক্লিক করি, দ্বিতীয়বার দেখাবে। এবার তৃতীয়বার যখন কালো দেখাবে অথবা লাল দেখাবে তখন আমরা কিন্তু এটাকে বাদ দিয়ে দিব, এটা কিন্তু ইনস্ট্যান্ট ক্লেম হয়ে যাবে, ঠিক আছে। এভাবে আর কি করতে থাকেন। আর পরবর্তী স্টেপ এবার দেখাচ্ছি।